সামনেই লোকসভা নির্বাচন, আর এই লোকসভা নির্বাচনে এক ইঞ্চি জমি ছাড়তে নারাজ শাসক থেকে বিরোধী দল। আজ দক্ষিণ দমদম পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস কর্মীরা আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে দেওয়াল লিখন করছিলেন। আর সেই সময় ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের কর্মীদের সাথে উপস্থিত ছিলেন পনেরো নম্বর ওয়ার্ডের নির্দলের জনপ্রতিনিধি দেবাশিস বন্দ্যোপাধ্যায়। তৃণমূল কংগ্রেসের দেয়াল লিখন কর্মসূচিতে তার উপস্থিতি রাজ্য রাজনীতিতে সাড়া ফেলেছে। তাকে এই বিষয়ে সাংবাদিকরা প্রশ্ন করলে তিনি উত্তরে বলেন, আমার ওয়ার্ডের সমস্ত বাসিন্দা ও আমার পরিবারের সকল সদস্য তৃণমূল কংগ্রেসের সমর্থক, শুধুমাত্র আমি একাই নির্দল। আর তার এই বক্তব্যকে ঘিরেই দক্ষিণ দমদমে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর।
এই পনেরো নম্বর ওয়ার্ডের যে কাউন্সিলর দেবাশিস ব্যানার্জি, উনি নির্দল হতে পারেন, কিন্তু উনি প্রত্যেকটা তৃণমূলের এবং মমতা ব্যানার্জির যত প্রকল্প আছে প্রত্যেকটা প্রকল্প প্রতিটি মানুষ যেন পায় এবং মানে কোন বাড়িতে কোন প্রকল্প মমতা ব্যানার্জি ঢোকেনি, তৃণমূল কংগ্রেসের প্রকল্প পায়নি, সেটা উনি সব সময় চেষ্টা করে এবং প্রত্যেকজনকে, মেয়েদেরকে, ছেলেদেরকে আগে বলে যে আগে দেখ কোন বাড়ির কে এই প্রকল্পগুলো পায়নি। উনি কিন্তু তৃণমূলের সঙ্গে সারা সময় ছিলেন, আছেন এবং থাকবেন। এটাই হচ্ছে।
লোকসভা ভোটের দামামা বেজে গেছে, আপনারা কতটা প্রস্তুত মহিলা বাহিনী পনেরো নম্বর ওয়ার্ড?
আমরা তো পুরো দমে প্রস্তুত এবং আমাদের এই যিনি আছেন কাউন্সিলর, আমাদের যে দেবাশিস ব্যানার্জি, ওনার প্রচেষ্টায় আমরা সবসময় এবং উনি সবসময় অনবদ্য। উনি আমাদেরকে অনেকদিন আগের থেকেই এই প্রচেষ্টায় আমরা এক হয়েছি যে আসছে আগামী দিন যে লোকসভা ভোট, সবাই এক হয়ে আমরা এই ভোটে আমরা তৃণমূল কংগ্রেসকে বিপুল ভোটে জয়যুক্ত করব। এটা আমরা সবসময় করে এসেছি এবং আমাদের এই পনেরো নম্বর ওয়ার্ড যবে থেকে তৃণমূল কংগ্রেস শুরু হয়েছে, এই পনেরো নম্বর ওয়ার্ড সবসময় এই তৃণমূল কংগ্রেসকে বেশি ভোটে জয়ী করেছে এবং আগামী দিনেও করবে, এই আশা আমরা সবসময় রাখি। এটা আমাদের দেবাশিস ব্যানার্জির নির্দেশ, এইভাবেই আমরা মেনে চলি সবসময় ওনার কথা।
Thank you. আপনার নামটা বলুন।
মিতা দাস।
প্রচার শুরু করে দিলেন প্রায় দেয়াল লিখনে, এখনো ভোট ঘোষণা হয়নি, কি বলবেন?
না, আমাদের তো এই ছেলেরা যারা আজকে মেয়েরা ছেলেরা মেয়েরা দেয়াল লিখছে, তারা একটা রেজিমেন্ট। এইটা এইটা রেজিমেন্ট কখনো বসে থাকে না। এদের যুদ্ধের ডেট কবে ডিক্লেয়ার হবে, কবে যুদ্ধ হবে, এটা সবসময় ওয়ার্ম আপের মধ্যে থাকে। তো যেহেতু সামনে নির্বাচন হবে, তার জন্য এরা অনেক আগের থেকেই প্রস্তুতি শুরু করে দিয়েছে।
সম্ভাব্য প্রার্থী কে হতে চলেছে?
এইটা আমি বলতে পারবো না, আমি তো এই উত্তর দিতে পারবো না। এটা তো তৃণমূল কংগ্রেস তার দল ঠিক করবে, দলের নেতৃত্ব।
আপনি আপনি তো নির্দলের প্রার্থী হয়ে জিতেছেন, তারপরেও দেখা যাচ্ছে যে তৃণমূলের প্রোগ্রাম মানে দেওয়াল লিখন, সেখানে আপনাকে আপনার সহকর্মীদের।
না, আমার সহকর্মীরা এবং আমার বাড়ির লোকজন এরা সবাই তৃণমূল। সারাক্ষণ আমি এদের সাথে আড্ডা মারি, এই যে সহকর্মী ছেলে মেয়ে সবাই তৃণমূল। আমি কিন্তু নির্দল মাত্র, আমি একা, আমি একজন, আমি নির্দল, আর বাকি সব তৃণমূল।
আজকে কতগুলো দেওয়াল লিখন হলো?
আমাদের এই পনেরো নম্বর ওয়ার্ডে দক্ষিণ দমদম পৌরসভার মানে নাইনটি পার্সেন্টের ওপরে, নাইনটি ফাইভ পার্সেন্ট বলতে পারেন, দেয়াল লেখা কমপ্লিট হয়ে গেছে, শুধু প্রার্থীর নামটা লেখা বাকি।
প্রার্থী হিসেবে কাকে চাইছেন?
না, আমার চাওয়া না চাওয়ার উপরে কোনো কিছু ডিপেন্ড করে না। আমি তো নির্দল প্রার্থী, আমার তো প্রশ্নই আসে না। আর যারা এখানে তৃণমূলের ছেলেমেয়েরা রয়েছে তারা যে দাঁড়াবে, আমি বলতে পারি আমি নির্দল হয়ে যে এই ওয়ার্ডে আমাদের দমদম বিধানসভার উনচল্লিশটা ওয়ার্ড, তার মধ্যে সব থেকে হাইয়েস্ট ভোটে এই ওয়ার্ডে জিতবে।